Hello everyone, আমি নিহারিকা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আবার চলে এসেছি তোমাদের সঙ্গে আমার পুরী ঘোরার ফোর ডে ভিডিও ক্লিপ নিয়ে। তো এই ফোর ডেতে আমরা উড়িষ্যার বিভিন্ন জায়গায় ঘুরেছিলাম, চন্দ্রভাগা সি বিচ, কোনার্কের সান টেম্পল, উদয়গিরি, খণ্ডগিরি, লিঙ্গরাজ মন্দির এবং নন্দনকানন। আমরা এই স্পটগুলো ঘোরার জন্য একটা এজেন্সির মাধ্যমে ট্যুরিস্ট বাসের টিকিট কেটে নিয়েছিলাম। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে পড়ি এবং ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি। প্রথমেই চলে গেছিলাম একটু সমুদ্র ধারে মর্নিং ভিউ নেওয়ার জন্য। তারপরই স্বর্গধাম থেকে অটো ধরে আমরা চলে যাই পুরী স্টেশনের কাছে, কারণ ওখান থেকে আমাদের বাস ছাড়ার কথা ছিল। প্রায় সাড়ে ছটার দিকে আমাদের বাস ছেড়ে দিয়েছিল। আর রাস্তার দুদিকে ঘন জঙ্গল ছিল, কোথাও বা ঝাউ গাছ, কোথাও বা কাজু বাদাম গাছ ছিল, মাঝে মাঝে বড় বড় জলাশয় এবং নদীও ছিল। প্রথমেই আমরা চলে যাই চন্দ্রভাগা সি বিচে। যদিও এই সি বিচে আসা সকল পর্যটকদের স্নান কিংবা নামা নিষেধ আছে, কারণ এখানে সবথেকে বেশি পরিমাণে চোরাবালি আছে। যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য এই সমুদ্র জলে নামা বারণ আছে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার চলে যাই বাসে। আমাদের বাস আবার ছেড়ে দেয়। আমাদের বাসে একজন বাস গাইড ছিল, যে যে কোনো গন্তব্যে আমাদের নিয়ে যাওয়ার আগে সেখানে যে স্টোরিটা ছিল সেটা আমাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছিল, যাতে সেখানে আমরা গিয়ে ভালো করে বুঝতে পারি। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বাস চলার পর আমরা পৌঁছে যাই কোণার্কে। আর কোণার্কের সান টেম্পল ছিল আমাদের সবথেকে বেশি আকর্ষণ। এই সান টেম্পলটি পুরী থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই সূর্য মন্দিরটি তেরোশো শতাব্দীতে উড়িষ্যার পুরী জেলার কোণার্কে নির্মিত হয়। এই সূর্য মন্দির নিয়ে কে প্রতিষ্ঠা করে তা নিয়ে অনেক বিতর্ক আছে। কারো মতে গঙ্গ রাজবংশের নরসিংহদেব, পুরাণ মতে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব এই মন্দির তৈরি করেছিলেন। মন্দির কমপ্লেক্সটি বিরাট রথের আকৃতি, চাকা, স্তম্ভ এবং দেওয়ালগুলি পাথরের। যদিও এই মন্দিরের প্রধান যে মন্দিরের অংশ সেটা আজ ধ্বংসাবশেষ। সূর্যদেবকে উৎসর্গ করে এই মন্দির নির্মাণ করা হয়েছিল। বহু ইতিহাসের গল্প নিয়ে আজও দাঁড়িয়ে রয়েছে এই মন্দির। মন্দিরে বহুবার আক্রমণের কারণে সূর্যদেবের যে বিগ্রহ ছিল সেটি পুরী মন্দিরে নিয়ে পৃথক একটি মন্দিরে চন্দ্র এবং সূর্য দেবকে একবারে প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরটি চব্বিশটি চাকার ওপর দাঁড়িয়ে আছে। প্রতিটি চাকায় একটি একটি সূর্য ঘড়ি বলে মনে করা হয়। আর এই চব্বিশটি চাকার মানে চব্বিশ পক্ষ হিসাবে ধরা হয়। আর এই চাকার ভেতরে যে দ্বার আছে সেগুলো সূর্য ঘড়ির সময়ের কাঁটা মনে করা হয়। আটটা দাঁড়ি মানে অষ্টপ্রহর। এখানে নিখুঁতভাবে সময় জানা যায় এই সূর্য ঘড়ি থেকে।
আর এই মন্দিরের দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন দেবতা, অপ্সরা, নাগ, মানুষ, বালিকা বিয়ের শোভাযাত্রা, রাজাদের যুদ্ধ, পৌরাণিক বিভিন্ন ঘটনা এবং শিকারের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া এই মন্দিরের পেছন দিকে রয়েছে মায়া এবং ছায়া দেবীর দুটি মন্দির।
আমাদের দশ টাকার নোটে যে চাকার ছবিটি রয়েছে সেটি কিন্তু এই সূর্য মন্দিরের চাকার ছবি রয়েছে। সূর্যোদয়ের প্রথম আলো এই মন্দির প্রাঙ্গণে এসে পড়ে এবং আলোকিত করে তোলে চারদিক।
মন্দিরের চারদিকটা ভালো করে ঘুরে নিয়ে আমরা এই বিশাল বটগাছের ভেতর দিয়ে যে রাস্তাটা ছিল, এই রাস্তা দিয়ে আমরা আবার মেন রাস্তাতে পৌঁছে যাই। এরপর আমরা আবার বাসে চেপে রওনা দিই আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য। পুরীর মন্দিরটিকে হেরিটেজ ঘোষণা করার পর ভুবনেশ্বর শহরের প্রতিটি পাঁচিলেই বিভিন্ন রকম আর্ট করা হয়েছিল। আমি যতগুলো পাঁচিল দেখেছিলাম এই শহরে, বেশিরভাগ পাঁচিলেই প্রায় সব আর্ট করা ছিল বিভিন্ন রকমের। এর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাই ভুবনেশ্বরের সবথেকে প্রাচীনতম শিব মন্দিরে, লিঙ্গেশ্বর মন্দির। এই লিঙ্গেশ্বর মন্দিরের সামনে রয়েছে একটা বড় জলাশয়, আর এই জলাশয়ের চারদিকে রয়েছে এক একশো আটটি শিব ঠাকুরের শিবলিঙ্গ। আর এই মন্দিরের ভেতরে কোনো রকম মোবাইল ফোন কিংবা ক্যামেরা নিয়ে অ্যালাউ ছিল না, তাই বাইরে থেকে আমি বেশ কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম মন্দিরটার। এই মন্দিরটি দর্শন করার পর আমরা আবার চলে যাই উদয়গিরি ধবলগিরি পাহাড়ে। বাস থেকে নেমে ঢালু হাঁটা পথে প্রায় পাঁচ মিনিট যাওয়ার পর আমরা একদম পৌঁছে যাই পাহাড়ের গায়ে। ওখানে যেতেই রাস্তার ওপরে আর পাহাড়ে ওঠার গেটে আমরা দেখা পাই অজস্র পায়রা পাখি
আর হনুমানের হনুমানগুলো।
পাহাড়ের সিঁড়ির ধাপে ধাপে লাইন ধরে বসেছিল, আর ওখানে আসা সকল যাত্রীরা ওদেরকে বিভিন্ন রকম খাবার দিচ্ছিল। আর এই খাবার দেওয়ার জন্যেই ওরা এক জায়গাতে এত ভিড় করে বসেছিল। এখানে আবার এই বানরের বাচ্চা কোলে কিংবা কাঁধে নিয়ে ফটো তোলার অপশানও ছিল সামান্য কিছু টাকার বিনিময়ে। পাথর কেটে তৈরি এই সিঁড়িগুলো ধরে আমরা একদম পৌঁছে যাই উদয়গিরি পাহাড়ের ওপরে। পাহাড়ের একদম ওপরে উঠে যাওয়ার পর দেখতে পাই এখানে পাথরগুলোকে খুব সুন্দর করে কেটে গুহার আকৃতি করে রাখা আছে। এরপর আমরা আরেকটু ওপরে চলে যাই।
পাহাড়ের ওপর থেকে আমরা গোটা ভুবনেশ্বরের শহরের খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছিলাম। আর পাশেই ওই যে দেখা যাচ্ছে ধবলগিরি পাহাড়, সেখানেও অনেক দর্শকরা উঠে পাহাড় পরিদর্শন করছিলেন। আর এই পাহাড়ের ওপর থেকে ভুবনেশ্বর এয়ারপোর্টটাও দেখা যাচ্ছিল, কিন্তু কুয়াশা থাকার কারণে সেটা একদমই অস্পষ্ট ছিল। এরপরে আমরা পাহাড়ের ঢালু রাস্তা ধরে আবার নেমে আসি এবং আবার বাসে চেপে যাই। আমরা কেবলমাত্র উদয়গিরি পাহাড়েই উঠেছিলাম, ধবলগিরি পাহাড়ে আমরা আর উঠিনি। এরপরে আমরা পরবর্তী আমাদের যে গন্তব্য ছিল নন্দনকানন, সেখানের জন্য বেরিয়ে পড়ি। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার নন্দনকানন ঘোরার ভিডিওটা পরবর্তী ভিডিওতে আসছে।
আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।